আফসোস, হায়রে আফসোস, এই একটা মেলা গেল সোনামুখী, কেউ খাট নিতে পারলো না। বিপ্লব, কি বলমু পোলাবান করে কও, এই একটা মেলা গেল, কিছু নিতে পারলো না।
কি আর নেবো?
সোফা সেট এক জোড়া নিয়ে যাও।
ইস, বিয়া মেলার ভিতরেই করা লাগবে, বুঝছো ম্যাম? বিয়া মেলার ভিতরে করা লাগবে, সালামি সেই দিব।
মেলার ভিতরে বিয়ে করা লাগবে। এই খাটটা সেই সুন্দর,
এই খাটটাই যাই হোক, যারা বিয়ে করবে এখনো পোলাবান, যারা বিয়ে করো নাই তারা বিয়ে করা এখনো সময় আছে, মেলা আছে আমাদের এখনো 15-20 দিনের মতন। বিয়ে শাদী করো। এই খাট আছে, আরো বিভিন্ন কালেকশনের খাট আছে, খাট সোফা সেট এগুলা তোমাদের দেওয়া হবে সালামিতে।
কিন্তু পোলাবানের তো কলমের কালি নাই।
তারা বিয়ে করতে পারবে না।
কত সুন্দর সুন্দর, দেখলেই ভাল লাগে।
গেরানো বাড়াইছে, কলা পাইছে একবার মনে হয় না যায় গেছে। এরও ভালো লাগে।